মেয়ে মানুষ যে কতটা শৌখিন এটা এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো একটা আপু আমার কাছ থেকে ওনার টু মান্থ লাভ অ্যানিভার্সারির জন্য একটা কেক অর্ডার করছে। তো উনি আমার কাছে ইমার্জেন্সি কেকটা অর্ডার করছে। আমি এই কেকের অর্ডারটা নিতে চাইনি, কারণ আমার কাছে তখন ক্রিম অ্যাভেলেবেল ছিল না, আর ক্রিমটা আমি কোথাও পাচ্ছিলাম না। তো পরবর্তীতে আমি ভাবলাম যে উনি আমাকে রিকোয়েস্ট করার কারণে আমি ভাবলাম যে ঠিক আছে, আমি কেকের অর্ডারটা নিব। দেন আমি অনেক কষ্ট করে ক্রিমটা ম্যানেজ করেছি। যেখানে দুশো পঞ্চাশ টাকা দিয়ে একটা ক্রিম কিনি, সেখানে আমাকে ক্রিম তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হয়েছে। বাঙালিরা খুবই ফালতু পেঁচাল পারি, কোনো জিনিস ভাইরাল হলে এটাকে এত বেশি হাইপে তুলে ফেলি, যার কারণে দেখা যায় যে এসবের দাম খুবই বেড়ে যায়। বাজারের জিনিসপত্রের দাম এত বেশি বাড়ছে, এখন আমরা কেকের কাজ করে যদি কেকের দাম একটু বাড়িয়ে রাখি তাহলে আমাদের কাস্টমারদের কাছে কৈফিয়ত দিতে হয় যে আমরা কেন কেকের প্রাইস বাড়াচ্ছি। অ্যাকচুয়ালি জিনিসপত্রের দাম এত পরিমাণ বেড়ে গেছে যে না বাড়িয়ে আমাদের বিজনেস রান করা খুবই কঠিন। আপনাদেরকে জিনিসটা অবশ্যই বুঝতে হবে। তো এখন যে কেকটা রেডি করছি সেটা হচ্ছে একটা আপু আমার কাছে ওয়ান পাউন্ডের মধ্যে চকলেট ফ্লেভারের একটা কেক উনি কাস্টমাইজ করে আমার কাছে অর্ডার করেছে। কেকটার কম্বিনেশন ছিল ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে। দেখতেই পারতেছেন কেকটা দেখতে কত বেশি সুন্দর লাগতেছে। আমার কাছে এটা ভ্যাম্পায়ার ভ্যাম্পায়ার ভাইবস দিচ্ছে, একদম ব্ল্যাকিশ লাভ টাইপের একটা ভাইবস দিচ্ছে আমাকে। তো এটা টু মান্থের অ্যানিভার্সারির একটা কেক ছিল, এই জন্যই বলছি যে মেয়ে মানুষ কত বেশি শৌখিন। সাধারণত ছেলেরা এরকম কেক অর্ডার করে না, খুব কম করে, বেশিরভাগ কেক এরকম মেয়েরাই অর্ডার করে। তাই বলা হয়েছে যে মেয়েরা অনেক বেশি শৌখিন। এই আপুটা এই কেকটা নিয়েছে, এটা ওনার জন্য খুব গুড লাক একটা কেক হলেও আমার জন্য এটা খুবই ব্যাড লাক একটা কেক ছিল, কারণ এটা যখন আমি মেক করতে গেছি আমার ইলেকট্রিক বিটার নষ্ট হয়ে গেছে। আমাদের এরিয়াতে এইসব বিটারগুলো পাওয়া যায় না, কিন্তু তারপরেও একটা নর্মাল বিটার আমি এগারোশো টাকা দিয়ে কিনেছি, যেটা সাতশো থেকে ছয়শো টাকার মধ্যে পাওয়া যায়। তার থেকেও বড় কথা, এই কেকটা বানানোর সময় আমাকে অনেক বেশি প্রবলেম ফেস করতে হয়েছে। বাট যাই হোক, এই প্রবলেম ফেস করার পরে যখন এই কেকটার আউটলুক আমি রেডি করছি, আমার কাছে এত বেশি ভালো লাগছে, দেন আমার ইচ্ছা করছে এই কেকটা আমি নিজেই রেখে দিই, কাস্টমারকে না দিই। কিন্তু এটা তো পসিবল না, অবশ্যই কাস্টমারকে কাস্টমারকে দিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। Thanks for watching.